প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আবারও আরেকটা বাগান বাড়িতে, সেই দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। পাশে ওই যে দেখছেন, এটি কিন্তু নিচু জমি, নিচু জমিতে পানি ইয়ে রয়েছে। ওই যে দেখছেন নিচু জমি, এটার মধ্যে কিন্তু পানি, এখানে কিন্তু মাছ ধরে এলাকার লোকজন, ছেলেপেলেরা মাছ ধরে, ভালো মাছ পাওয়া যায়। আর এই যে পাশে দেখছেন, এটা কিন্তু একটি বাগান বাড়ি, যে বাগান বাড়িতে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে। আপনাদেরকে যদি আমি ঘুরিয়ে দেখাই, দেখুন কৃষক, যাদেরকে কৃষক বলে, আসলে কৃষকদের কাজ হলো কি আপনাদের কৃষি কাজ করা, তাদের একটি না একটি ফল ফলান্তির গাছ রোপণ করা। যারা প্রকৃত কৃষক তারা কিন্তু বসে থাকে না। সেই দৃশ্যটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম আমি গাজীপুর শ্রীপুরে পৌরসভায়, গাজীপুর শ্রীপুর পৌরসভায় ৯ নম্বরে নিয়ে আসলাম আবারও আরেকটি দৃশ্য দেখানোর জন্য। যারা কখনো যারা কৃষি প্রকৃত কৃষক, তারা কৃষিকাজ করে থাকেন, তারা বিভিন্ন দেখেন বাগান, ওইখানে লেবু বাগান করেছে, আবার দেখুন ওইখানে লেবু বাগান করেছে, লেবু আসতে। এই দেখুন কলা গাছে কলা রয়েছে, বিভিন্ন কলা বাগান। কলা বাগানটি খুব সুন্দর। যাই এই কলা বাগান পরিচর্যা কিভাবে করে, এই কলা বাগানে এই যে কলা গাছ, গাছের গুঁড়ি কুবিয়ে দিতে হবে, কুবিয়ে নরম করে দিলে, সার দিয়ে দিলে অবশ্যই কলা গাছ বেড়ে উঠবে। সেই দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। যাই হোক, আপনারা সকলে যারা কৃষি কাজের উপর বিশ্বাসী, সকলে কৃষি চাষ করবেন, সকল লাভবান হইতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।